নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের বিরুদ্ধে নারী শিক্ষার্থীদের আপত্তিকর মেসেজ পাঠানো ও কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগ উঠেছে। অভিযোগের প্রমাণস্বরূপ তার পাঠানো মেসেজের স্ক্রিনশট কলেজের প্রধান গেটে ঝুলিয়ে দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। রোববার এই ঘটনায় সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন। মানববন্ধনে শিক্ষার্থীরা অবিলম্বে অধ্যক্ষ শামসুল হকের পদত্যাগ দাবি করেন। পাশাপাশি প্রশাসনিক কাজে অপারগতা ও শিক্ষার্থীদের ওপর হামলায় প্রত্যক্ষ মদদের অভিযোগ তুলে কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক এস এম মোজাফফর হোসেন এবং শিক্ষক পরিষদের সম্পাদক মনিরুজ্জামান বিদ্যুতের পদত্যাগ সহ চার দফা দাবি উত্থাপন করেন। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা অধ্যক্ষের সঙ্গে আলোচনায় বসলেও আশ্বাস না মেলায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। এদিকে শুক্রবার রাতে শামসুল হক তার ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে দাবি করেন তার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল। তিনি শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান স্ক্রিনশট নিয়ে বিচলিত না হতে। তবে নারী শিক্ষার্থীদের সঙ্গে তার কথোপকথনের স্ক্রিনশটগুলো ফেসবুকে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নিয়ে জেলার সর্বমহলে সমালোচনা শুরু হয়েছে। অভিভাবকরা কলেজের পরিবেশ ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং ঘটনার সুষ্ঠু তদন্ত ও শাস্তির দাবি তুলেছেন। ভাইরাল হওয়া স্ক্রিনশটগুলোর একটিতে দেখা যায় শামসুল হক এক শিক্ষার্থীর সৌন্দর্যের প্রশংসা করতে গিয়ে ওড়না ছাড়া ছবি চেয়েছেন। কলেজে দেখেছি তো। শিক্ষার্থী তাকে ব্লক করার আগে কথোপকথনের স্ক্রিনশট সংরক্ষণ করেন। ভুক্তভোগী এক শিক্ষার্থী জানান, কথোপকথনটি দুই বছর আগের, যখন তিনি বিএমসি মহিলা কলেজের একাদশ শ্রেণীতে পড়তেন। তখন শামসুল হক সেখানে অধ্যক্ষ ছিলেন। তিনি আরও বলেন, ফেসবুক স্টোরিতে ছবি দিলেই স্যার অশ্লীল মন্তব্য করতেন। পরে নওগাঁ সরকারি কলেজে ভর্তি হলে নীরবে থাকেন। তবে সম্প্রতি আরও শিক্ষার্থীর সঙ্গে তার এমন মেসেজ ভাইরাল হওয়ায় প্রতিবাদে নামেন। আরেক শিক্ষার্থী জানান, কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেওয়ার পর অধ্যক্ষ ফেসবুকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান এবং পরবর্তীতে নিয়মিত মেসেজ ও অশ্লীল দৃষ্টিতে তাকাতেন। ইংরেজি বিভাগের শিক্ষার্থী আরমান হোসেন বলেন, অধ্যক্ষ শামসুল হক উপাধ্যক্ষ ও শিক্ষক পরিষদের সম্পাদককে সঙ্গে নিয়ে দুর্নীতি ও অনিয়ম করে আসছেন। এখন তার নারী শিক্ষার্থীদের সঙ্গে কুরুচিপূর্ণ আচরণ প্রকাশ্যে এসেছে, যা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য লজ্জাজনক। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে এমন অধ্যক্ষ ও শিক্ষকদের অপসারণের দাবি জানান তিনি। অভিযোগ ও ফাঁস হওয়া স্ক্রিনশট নিয়ে কলেজে উত্তেজনা বিরাজ করছে। শিক্ষার্থীরা জানিয়েছেন, দাবিগুলো পূরণ না হলে তারা আরও কঠোর আন্দোলনে যাবেন। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।